পঞ্চগড়ে quota বিরোধী শিক্ষার্থীদের গণসংযোগ। ৯ দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণায় পঞ্চগড়ে গণসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। আজ শনিবার বেলা ১১টায় শহরের সিনেমা হল রোড এলাকায় শুরু হয়। এ সময় ২০ থেকে ৩০ জন শিক্ষার্থী আলাদা আলাদাভাবে বাজারের বিভিন্ন গলি বানিয়া পাড়া সড়ক, টিনপট্টি, কাঁচা বাজার, মাছ বাজার, মেডিসিন রোড ঘুরে মানুষের হাতে লিফলেট দিয়ে দেশবাসী ও সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে দুপুর ১২টায় শেষ করে এ কর্মসূচি। শিক্ষার্থীরা বলেন, আন্দোলনে প্রথমে আমাদের এক দফা দাবি ছিল, কিন্তু পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর গুলি করে হত্যাসহ বিভিন্ন কারণে ৯ দফা দাবির কর্মসূচি দেওয়া হয়। আমাদের ৯ দফা দাবি এখন গণমানুষের দাবিতে পরিণত হয়েছে। এটি এখন গোটা bangladesh এর মানুষের মুক্তির সনদ।